তো কোশ্চেন নাম্বার দুইতে দেখো কি বলা হয়েছে, গ্লোবাল ওয়ার্মিং এ বিভিন্ন গ্রিনহাউসের গ্রিনহাউস গ্যাসগুলির অবদানের সঠিক ক্রম লিখতে বলেছে। সঠিক ক্রম মানে হচ্ছে এখানে বেশ কিছু চারটে গ্রিনহাউস গ্যাস সম্পর্কে তোমাকে বলে দিয়েছে। একটা হচ্ছে সিও টু, একটা হচ্ছে জলীয় বাষ্প, একটা হচ্ছে মিথেন, একটা হচ্ছে সিএফসি মানে হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। এই চারটে গ্যাস হলো গ্রিনহাউস গ্যাস এবং এই চারটে গ্যাসের মধ্যে কার প্রাধান্য বেশি, অর্থাৎ কার অবদান গ্রিনহাউস এফেক্টের ক্ষেত্রে বা বিশ্ব উষ্ণায়নের জন্য সবথেকে বেশি দায়ী, তো সেটার ক্রমানুসারে বা তার বড় থেকে ছোট হিসাবে কিন্তু সাজাতে বলেছে। তো আমরা জানি যে বিশ্ব উষ্ণায়নে বা গ্রিন হাউস এফেক্টের জন্য সবথেকে প্রধান যে গ্যাসটা দায়ী সেটা হচ্ছে C O two. C O two gas fifty percent দায়ী। তার কারণ সিও টু গ্যাসের মাত্রা বা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মাত্রা পৃথিবীর পৃথিবীর বায়ুমণ্ডলে বাকি গ্রিনহাউস গ্যাসগুলোর তুলনায় গ্রিনহাউস গ্যাসগুলির তুলনায় তুলনায় সবথেকে বেশি পরিমাণে থাকে, সবথেকে বেশি পরিমাণে থাকে, ঠিক আছে। তো তাই জন্যেই কিন্তু সিও টুর যে তাপ গ্রহণ করার ক্ষমতা বা তাপকে বা তাপীয় যে রশ্মি, অর্থাৎ অবলোহিত যে দীর্ঘ তরঙ্গ বিশিষ্ট অবলোহিত রশ্মিগুলোকে সিও টুর শোষণ করার ক্ষমতা কিন্তু সবথেকে বেশি পরিমাণে থাকে, কারণ সিও টুর মাত্রা বায়ুমণ্ডলে বাকি এখানে যে বাকি যে চারটে গ্যাসগুলোর কথা বলা হয়েছে তার থেকে সবথেকে বেশি। তার কারণ আমরা অধিক অধিক পরিমাণে জীবাশ্ম জ্বালানি জ্বালাই এবং যত রকমের দহন হয়, যত রকমের পলিউশন গ্যাস পাওয়া যায় তাদের মধ্যে সিও টুর মাত্রা সবথেকে বেশি থাকে। তো তাই জন্য সিও টু কিন্তু বেশি পরিমাণ বায়ুমণ্ডলে উপস্থিত থাকায় বেশি পরিমাণ হিটকেও সে নিজেদের দেহে অ্যাবজর্ব করে রাখতে পারে। কিন্তু সিএইচ ফোর এর অবদান কত তাহলে? সিএইচ ফোর এর অবদান প্রায় আঠেরো থেকে ষোলো পার্সেন্ট, ঠিক আছে। আর সিএফসি এর অবদান কত? সিএফসি এর অবদান ওর থেকেও কিন্তু কম, প্রায় ফোরটিন পার্সেন্ট ধরা হয় প্রায়, কিন্তু এগুলো সবই কিন্তু আমি প্রায় বলছি। আর এইচ টু ওর অবদান হচ্ছে টু পার্সেন্ট, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গ্রিন হাউসে প্রত্যেকটা গ্যাসের অবদান কত পার্সেন্ট করে। তো আমি যদি এগুলোকে ক্রমানুসারে সাজাই তাহলে দেখো অপশান নাম্বার সিটা, কারণ সব থেকে বেশি সিও টুর অবদান, তারপরে বেশি হচ্ছে সিএইচ ফোর, তারপরে সিএফসি, তারপরে এইচ টু ও। সো এক্ষেত্রে অপশান নাম্বার সি এক্ষেত্রে কারেক্ট অপশন হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনে চলো।